আসসালামু আলাইকুম। Kiam number one home appliance brand of Bangladesh. আমি আজকে নিয়ে এসেছি কিয়ামের অটোমেটিক রাইস কুকার। খুব স্বল্প সময়ে ও কম খরচে রাইস কুকিংয়ের এক অনন্য নাম কিয়াম রাইস কুকার। আমি অনু, চলুন তাহলে দেখি কিয়াম রাইস কুকার কেন আপনার প্রয়োজন। এই রাইস কুকারটি আপনাকে স্বয়ংক্রিয়ভাবে ভাত রান্না করে দেবে, কেননা এটি উন্নত মানের হিট কন্ডাক্টর দিয়ে তৈরি, ফলে খুব দ্রুত রান্না হয়। দুই স্তর বিশিষ্ট এই কুকারটি বেস বেশ পুরু এবং প্লাস্টিকের এবং ভেতরের বডিটা স্টেইনলেস স্টিলের ননস্টিকি কোটিং সহ, তাই বাইরের বডি মোটেই গরম হয় না, কোনো কিছু পুড়ে যাবার ভয়ও নেই। এবং কুকারের তলায় থাকা হিটিং প্লেটটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যালুমিনিয়ামের, যা দ্রুত কুকিং পটটিকে গরম করে ফেলে এবং রান্না হয় দ্রুত। এবং ভিতরের কুকিং পটটিও অ্যালুমিনিয়ামের তৈরি ও ননস্টিকি আবরণ দেওয়া, যার ফলে কোনো কিছু আটকে থাকে না। খুব সহজেই আপনি এই কুকারটিকে পরিষ্কার করতে পারবেন এবং সবজি সিদ্ধ করার জন্য রয়েছে প্লাস্টিক স্টিমার। থার্মোস্ট্যাট থাকায় রান্না হয়ে গেলে এটি নিজে নিজে বন্ধ হয়ে যায়। রান্নার পরে ভাত গরম রাখার জন্য রয়েছে ওয়ার্ম ফাংশন। বাইরের বডি মরিচারোধী রং দেওয়া, যা নিশ্চিত করবে দীর্ঘস্থায়ী ব্যবহার। পাওয়ার কর্ডটি উন্নত মানের তামার তারের তৈরি। রাইস কুকারের সাথে রয়েছে পরিমাপের কাপ এবং চামচ। সবচেয়ে বড় কথা হলো খুব অল্প বিদ্যুৎ খরচে দ্রুত রান্না, মানে খরচ ও সময় দুটোই সাশ্রয়। তাহলে বলুন কেন কিয়াম রাইস কুকারটি আপনার লাগবে না?